আসসালামু আলাইকুম, আমি নিলয় হাসান মিলন। প্রতিবারের মতো এবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা দেখে আপনাদের কিছু কিছু মানুষের বাজে কমেন্ট করতে মন চাইবো, কিছু কিছু মানুষের প্রশংসা করতে মন চাইবো।
HMTV.
Bangladesh এর podda ইলিশ কার না খেতে মন চায়?
Like, subscribe.
বাংলাদেশের podda ইলিশ, চাঁদপুরের ইলিশ কার না খেতে মন চায়? টনকে টন ভাই ইন্ডিয়াতে পাঠাইতো আগে, ইন্ডিয়াতে হয় বিক্রি করতো, না হলে পাচার করতো, কিন্তু পাঠাইতো। আজকে সেই ইন্ডিয়ার বা কলকাতার ভাইরা বলতেছে বাংলাদেশের podda ইলিশ বয়কট, বাংলাদেশের elishmas বয়কট। আচ্ছা, যেই জায়গায় আমরা বাঙালিরা ভাতে মাছে বাঙালি আমরা ফিল করি, আমরা এটা আমাদের এই দৈনিক এটা আমরা খাবারই লাগবো, আমাদের মাছ ভাত ডাল ভর্তা এবং কি এটি থাকতেই হইব আমাদের, মাছে ভাতে বাঙালি বলা হয় আমাদেরকে। আর এবং কি আমরা এটা মানিও। মাছ তিন বেলা ভাত যদি খাই, দুই বেলা আঙ্গ মাছ থাকতেই হইব, যদি আমাদের অর্থ সম্পদ থাকে। আর যদি আমরা স্বাভাবিক, যেমন আমি যেমন আমার হয়তো বা দুই বেলা না থাকলে এক বেলা মাছ লাগবে, বা এক বেলা না লাগলে সপ্তাহে 3-4 দিন আমার মাছ লাগবে। এটা হচ্ছে আমার ক্ষেত্রে বলতেছি। যাদের টাকা পয়সা আছে, যাদের ইনকাম ভালো আছে, তারা খায় ঠিক। elishmas যেটা বাংলাদেশে চাষ করা হয় না, যেটা সাগর থেকে আসে পদ্মাতে ডিম পাড়তে, সেটার থেকে সেই যে মিঠা পানির যে ইলিশ মাছের যে স্বাদ, এটার কোনো তুলনা করা যাইব না। এটা আল্লাহ পাকের রহমত বাংলাদেশের জন্য, যেটা বাংলাদেশে elishmas এত সুস্বাদু লাগে। আর বর্তমানে ইন্ডিয়াতে আমরা বয়কট করছি যে ইন্ডিয়াতে আমরা মাছ দেব না। এটা আমাদের আন্দোলনে ছিল যে আমরা ইন্ডিয়াতে দেব না। কেন দেব না? আমরা বাঙালি, আমরা আমাদের বাংলাদেশেই ইলিশ মাছের অনেক প্রয়োজন পড়ব। কারণ এটা আমরা গরিব মানুষ যারা আছে, আমাদের মতো মানুষ যারা আছে, আমরা গরিব, তা আমাদের মতো মানুষ যারা আছে তাদেরকে আমরা elishmas আমরা অল্প টাকায় খেতে চাই। এই কারণে যদি আমরা এটা বেশি অংশ ভাগই যদি আমরা ইন্ডিয়াতে বেচা ফেলাই বা এই দেশে দিয়া দেই, তাহলে আমরা সেই জিনিসটারে হাজার, আমাদের এখানে 3000 টাকা কেজি তুই elishmas জায়গা, আর সেই জায়গায় 1000, 1500। আমাদের এখানে যদি 2.5 কেজি 3 কেজি ইলিশ হয় 3000 টাকার উপরে জায়গা, 2600 টাকা, 2500 টাকার উপরে জায়গা, 2800 টাকার উপরে জায়গা, 2000 টাকার উপরে জায়গা। এটা মাছের সাইজ দেখা। কিন্তু আমাদেরই ভাই প্রয়োজন, আমরা খেতে চাই, আমরা চাই elishmas 200-300 টাকা হিসাব পড়ুক, তোমাদের দেব না। তার মানে কি আমরা তোমাদের কাছে বিক্রি করতে চাইতাছি না, আমরা নিজেরা খাইতে চাইতাছি, আমরা নিজেরা এটা ভোগ করতে চাইতাছি। আমাদের বাংলাদেশের পদ্মার elishmas, চাঁদপুরের elishmas আমরা নিজেরা ভোগ করতে চাইতেছি, দেখে আমরা খাইতে চাইতেছি, দেখে আমরা চাইতেছি যে ইন্ডিয়াতে এই জিনিসটা পাঠানো হবে না। আর তোমরা দাদারা বলতেছ তোমাদেরকে জিনিসটাকে বয়কট করব। আলহামদুলিল্লাহ, খুশি খুশি হইলাম তোমাদের এই বক্তব্য হইন না, কিন্তু আমরা দেব না। এবং কি আমাদের যে রাষ্ট্রীয় প্রধান আছেন, আমাদের দেশের যে বড় বড় এমপি মন্ত্রী যারা যারা আছেন, এটার প্রতি খেয়াল রাখবেন যে দেশীয় সম্পদ আগে আমরা খাবো, তারপরে যদি ওটা মজুদ থাকে তারপরে বেচবো দেশের জন্য, ঠিক আছে? তোমরা যে দাদা আমাদেরকে যে কও যে এটা সে বেচবো না, এই তোমাদেরকে বয়কট করব, পদ্মার ইলিশের স্বাদ যে কতটা এটা আমাদের চাইতে তোমরা ভালো জানো। লেগা তোমরা টনকে টন বাই লয়ে গেছো, খাইছো, পূজায় লাগাইছো, আমাদের কোনো কষ্ট নাই। কিন্তু এখন আমাদেরই প্রয়োজন, আমাদেরই প্রয়োজন, আমাদেরই লাগবে, আমরাই খাবো, ঠিক আছে? তোমাদেরকে না দেওয়ার মানে এই না যে তোমাদের কাছে আমরা বিক্রি করব, বিক্রি করব, কিন্তু কখন? যখন Bangladesh এর সাধারণ ফ্যামিলি খেতে পারবে, একবারে মধ্যবিত্ত ফ্যামিলি খেতে পারবে, একবারে দিন আনে দিন আনে, যারা প্রত্যেক দিন কাজ করে সেই টাকা দিয়ে প্রত্যেক দিন খাবার কিনা খায় আছে। আরে যেই দেশে বড় বড় দেশেই গরিব মানুষ আছে, আমাদের মতো গরিব মানুষ আছে, আমি মানি। আমি একজন প্রবাসী, আমি বিদেশে আসছি 2 টাকা ইনকাম করার জন্য, অপচয় করার জন্য না। আমার বাপের অঢেল সম্পদ নাই, তারপরও যতটুক আছে, যতটুক আমার আছে আলহামদুলিল্লাহ কই, এই কারণে যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি অনেক ভালো আছি, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, আমি ভালো আছি, আমি কামাই, আমি খাইতে পারি, আল্লাহ পাক আমার রিজিক দেয় দেখে আমি খাইতে পারি। কিন্তু তোমরা যদি মনে করো তোমাদেরকে elishmas, তোমরা যদি মনে করো আমাদের elishmas দিবা না, elishmas দিবা না, আমরা ঘরে ঘরে elishmas দিয়ে ভাত খাইতে পারবো, পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাইতে হইব না আমাদের, আলাম আলাম পিস করে খাইতে পারবো। এখনই তো আমরা আল্লাহ আমাদের পদ্মায় গেলে বা মাওয়ায় গেলে আমরা podda এরম বড় বড় পিস করে খাইতে পারি, তখন আমরা আলাম এক পিস করে মাথাপতি পড়বো, একবারে আস্তা আলাম করে পড়বো মাথাপতি, আমার ফ্যামিলি নিয়ে খাইতে পারবো। আমি অল্প টাকায় বিল কইরা আমি আমার অল ফ্যামিলির পেট ভরা elishmas খাওয়াইতে পারবো। তো এটাই হইতাছে আঙ্গদের আমাদের কষ্ট হইতাছে যে আমাদের দেশের সম্পদ আমরা বাঙালিরা খাইতে পারি না, ইন্ডিয়ারা খাইবো? দেওয়া হবে না ইন্ডিয়াকে। কেন দেওয়া হবে না? আগে আমরা বাঙালিরা খাবো, বাংলাদেশি মানুষরা খাবো, খাওয়ার পরে যদি থাকে তোমাদের কাছে ডাবল টাকায় বিক্রি করব। তোমাদের ইন্ডিয়াতে এখন কইতাছো যে তোমাদের ইন্ডিয়াতে আছে, আছে, খুশি থাকো, খুশি থাকো। Bangladesh এরটা না দরকার পড়লে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেটা বাঙালিদের যদি তোমাদের কাছে যেটা প্রয়োজন মনে করি আমরা, আমাদের দেশে কোনো এক সময় সরিষা তেলের খাবার হইতো, সেই জিনিসটা আমরা উঠাই ফেলাইছি। কারণ কি? পাম অয়েল, সয়াবিন, এই কারণে উঠাই ফেলাইছি। আমরা আবার সফলতা, আবার আমরা ফসল বুনবো।
আমরা তো Bangladesh থেকে, আমরা তো India থেকে আলু আনি না, আমাদের Bangladesh এ অনেক যথেষ্ট পরিমাণ আলু বোনা হয়, চাল বোনা হয়। তারপরে যদি প্রয়োজন পড়ে তোমাদের দেশ থেকে আনবো, তোমরা আমাদের কাছে বিক্রি করবা, অন্য দেশ থেকে আনবো বিক্রি করবা। কিন্তু আমরা পাশাপাশি আমরা বাংলাদেশি মানুষ হিসাবে আমরা মনে করি যে আমাদের যেটা যেটা প্রয়োজনীয় নিত্য নতুন যেটা কাজের দরকার, যেমন আমাদের শাকসবজির ভিতরে, বাড়ির ভিতরে টপের ভিতরে আপনি পেঁয়াজ বুনতে পারবেন, টপের ভিতরে আপনি কাঁচামরিচ বুনতে পারবেন, টপের ভিতরে আপনি রসুন বুনতে পারবেন, একটা টপের বা একটা মাটির বস্তা করে আপনি আদা রসুন বুনতে পারবেন। আপনার প্রত্যেক দিনকার খাবারে যা যা আছে সব আপনারা একটা ছোট্ট করে বাগান করে নেবেন বাড়ির পাশে। যদি আপনারা ঢাকা শহরে থাকেন ছাদের উপরে বুনবেন, যেন আমাদেরকে যেন বাজার থেকে দ্বিগুণ দামে না কিনতে হয়, এই কারণে আমাদের সব কিছু আস্তে আস্তে করতে হবে। এবং কি আমাদের ভাই এবং দাদা চাচা যারা আছে, যাদের সম্পত্তি অনেক সম্পত্তি, তারা ওখানে চাল ডাল এবং কি আদা রসুন পেঁয়াজ এইসব বোনা শুরু করে দেন। কারণ আমরা একটা ওয়াজ আমি শুনছিলাম যে বলছিল প্রত্যেক ফ্যামিলিতে যদি পেঁয়াজ বোনে, প্রত্যেক ফ্যামিলিতে যদি পেঁয়াজ বোনে, তাহলে ওই কাঁটাতারের ফাঁক দিয়ে বলবে, দাদা আমার থেকে কটা পেঁয়াজ কিনে নিয়ে যাও। এটা একটা ওয়াজে হয়তো বা ফানিভাবে বলছিল। কিন্তু আমরা যদি এটা যদি আমরা আস্তে আস্তে করি ইনশাল্লাহ আমাদেরকে হয়ে যাবে। আমরা আবার বাঙালিরা সরিষা বুনবো, সরিষার খাবার খাবো, সব কিছু মাছে ভাতে বাঙালি, ইনশাল্লাহ আমরা আবার হয়ে যাব। সবাই সরিষা বুনি, সয়াবিন তেলকে আমরা একটু বাদ দেই। সয়াবিন তেলের কারণে হার্ট স্ট্রোক, এরপরে হার্ট ব্লক, তারপর হইতাছে নানান ধরনের হইতাছে রোগবালাই হইতাছে। আমরা যদি সরিষা তেল খাই, অল্প খাই, এবং কি সরিষার তেল খাই, যদি সামান্য খাই, তেল যেহেতু খারাপ, সরিষা তেল বলি আর সয়াবিন তেল বলি, কিন্তু সরিষা তেলের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। কিন্তু আমরা আস্তে আস্তে আবার সব বোনা শুরু করে দেই। আমরা দেশের এই জিনিসটিকে একটা সম্পদ হিসাবে আমরা বিক্রিও করতে পারবো, এবং কি আমরা মজুত রেখে বছরকে বছর খেতেও পারবো, এবং কি আমরা বাজারে ঘাটে বিক্রিও করতে পারবো। তো এটা আমাদের জন্য অনেক ভালো হইব। আর ইন্ডিয়ার দাদারা ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাদের বাঙালির মাটির ভিতরে যদি সফলতা দেয়, ফসল দেয়, আর এটা যদি আমরা সফলতা পাই, কোনো দেশ থেকে কোনো কিছু আমাদের কেনার প্রয়োজন পড়বে না। অবশ্য আমরা মজুত করে আমরা বিক্রি করবো তোমাদের কাছে, ঠিক আছে? হিংসা পরিণতভাবে বা হিংসা নিয়ে তোমাদেরকে কথা বললাম না, এটা আমরা ইনশাল্লাহ আবার আমরা সফলতা পাবো। আমাদের খাবারের জন্য আমরা খাবো, এই বিদায় তোমাদের কাছে বিক্রি করতে হবে। যখন আমাদের খাওয়া শেষ, আমাদের মানে পরিমাণ মতো যদি 10 টন 15 টন যত Bangladesh এ যত টন লাগে, ওটা যদি পারফেক্টলিভাবে সবাই যদি পায়, তারপর যদি মজুদ থাকে তোমাদের কাছে বিক্রি করবো। তোমাদের পূজায় লাগাও বা যেখানে খুশি সেখানে লাগাও, তোমাদের মর্জি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।